তাইলে আমরা নেকির মনকিরের সোয়ালের জবাব না দিয়া খবর পাস হইবার লাইন আসেনি না নাই? আরো জোরে মাতো না, আসেনি না নাই? আসেনি না নাই? আসরর নমাজও খাম খল খেয়ালি করলে ছুটা যাইব নি? মাথই না কেনে? আসরর নমাজ ঠিক না হইলে ছুটা যাইব নি? আর ঠিক হইলে সোয়ালের জবাব যাবা লাগবো নি? তাইলে আইজ থাকি লইয়া আমরা আসরর জমাত আর জমাত ছাড়িতাম না এখন ইনশাআল্লাহ। সকালে শয়তানের জিম্মায় যাইতাই না আল্লাহর জিম্মায়? আরো জোরে কও না। তাইলে ফজরের নমাজের জমাত ছাড়ি যায়নি? আমার আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, হে যুবক সকল, হে ব্যবসায়ী সকল, হে মা বইন সকল, বাপ ভাই সকল, আল্লাহু আকবার, তুমি মরা থাকি জিতা হইলাই, তুমি দুই রেখাত নমাজ শুদ্ধ করে তুমি নমাজ পড়িতে পারো না, নিজে নিজরে একবার চিন্তা করো, একদিন তুমি কবর যাইবাই। কারণ দুনিয়া মুসাফির খানা, কবর আখের ঠিকানা, কই আগে রওয়ানা হয় কই পিছে রওয়ানা। আরে বেনমাজি অবস্থায় যদি তোমার কবর নিয়ে রাখা যায়, আস্তা পৃথিবীর মানুষে তোমার লাগে দোয়া করে না কেন, তোমার কবর জাহান্নাম হয়ে যায়। বেপর্দা অবস্থায় তোমার যদি কবর রাখা যায়, পয়লা নম্বর তোমার কবর যাওয়ার বাদে লগে লগে জাহান্নামের পোশাক পরিধান করানি হইব। নেকির মনকিরের সামনে তুমি খাড়া হইতে পারতাই নাই, তুমি আপনার মকির মনকির আপনার ফরিস্তার সামনে সওয়ালের জবাব দিতে পারতাই নাই। একবারও কবরের চিন্তা করো না। আল্লাহ রসুলে ফরমাইলা, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফরিন নার। নবীজি ফরমাইলা, কবর হইল মানুষের আপনার বহুত মানুষের লাগিয়া জান্নাতের বাগান সমূহের মধ্যে একটি বাগান। আর নবীজি ফরমাইলা, আর কবর খেউরের জাহান্নামের গর্ত সমূহের মধ্যে একটি গর্ত। নবীজি ফরমাইলা, মান মাতা ফাকাদ কামাত কিয়ামতুহু, মানুষ মারা যাইব আর তার কিয়ামত আরম্ভ হয়ে যায়, মউত তাকে কেউ ছুটি যায় পারতায় নাই। মরা সবে লাগবো রে ভাই, একবার চিন্তা লাগাও, সবার মউত আছে। টেকাওয়ালা, বাড়িওয়ালা, গোড়ালা, বিল্ডিংওয়ালা, বাচ্চাওয়ালা, চাকরিওয়ালা, নকরিওয়ালা, দোকানওয়ালা, মুখানওয়ালা, খাইল তুমি খবরওয়ালা রে ভাই। পড়ো একবার লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি আয়াতে কারিমা তিলাওয়াত করছি, আল্লাহ কইছে ইন্নাল্লাযিনা কালু রাব্বুনাল্লাহ। আমার ভাই চাও, যে মানুষে কইছে আমার রব আল্লাহ, আমরা সারাই কইছি নি আমরা রব আল্লাহ, আমরা পরওয়ারদিগার আল্লাহ। সুম্মাস্তাকামু, মৌত সারার আসেনি না নাই?
দেখো, মৌত বড় ভয়ঙ্কর সময়, আগেও কইছি এখনো কইয়ার। আল্লাহ কইছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, সারা জীব জীব জগৎ একদিন মরার জায়কা, মরার কষ্ট এটা ভোগ করা লাগবো। ও আল্লাহ কইছে ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানত তোমরার জীবনের সারা কামাই তোমরা পাইবাই। ও মা বইন হলে একবার চিন্তা লাগাও, আজ আল্লাহর বিধান তুমি জান মানতে রাজিও না। ইয়াদ রাখো, কসবুল হালালে ফরজুম মিন বাদিল ফরিজা, হালাল মাল রুজি করা ফরজগুলোর মধ্যে একটা ফরজ। এর কারণে যদি তোমার হালাল মাল হইত নাই, তোমার বাস্তবিক সামাজিক জীবনের মধ্যে পর্দার বিধান থাকতো নাই। ইয়াদ রাখো, মৌতর সময় ইমান লইয়া যাবা তোমার সম্ভব নাই। আজ পর্দার বিধান খে মানে রে ভাই, খিলা মৌত হইতো একবার চিন্তা করছনি। ও আল্লাহ কইতা তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, মৌতর সময় আমার গুলামর সামনে যে কইছে আমার রব আল্লাহ, এরপরে আল্লাহর বিধানের মধ্যে খাড়া হয়ে গেছে, এক নম্বর ইমানের হেফাজত করছে, আল্লাহর আহকাম মানিয়া চলছে, সব ইসলামের বিধিনিষেধ মানিয়া চলে গেছে। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তার মৌতর সময় তার সামনে আল্লাহর রহমতের ফেরেশতা ইয়া হাজির হইবা। হোক সুবহানাল্লাহ, আরো দিলে কও সুবহানাল্লাহ। আর যদি হে আল্লাহর বিধান মানছে না, ওই সময় শয়তান মৌতর সময় ইয়া হাজির হইব। একটা কথা ইয়াদ রাখিও, যে জায়গার শয়তান আইব ইনো ফরিস্তা নাই, যেন ফরিস্তা আই যাবা ইনো শয়তান নাই। শয়তান যদি মৌতর সময় আয়, ইমান লইয়া যাবা যাইব নি? মাতই না। হে কত বড় দুঃখাবাজ, তার চালাকি দিতে কি বাঁচি দিতে পারবাই? মৌতর সময় ইমান লইয়া যাইতে গিয়া যদি শয়তান আই যায়, আইয়া দুকা দিব মার সুরত দরিয়া, বাপর সুরত দরিয়া, এ টেকা আলা মাল আলা বাড়ি বিল্ডিং আলা মৌত ছাড়ার লাগবো। তোমার দোকানের কারণে, মুকানোর কারণে, চাকরির কারণে, নকরির কারণে, বিবির কারণে, বাচ্চার কারণে তুমি আল্লাহর বিধান মানতে পারো না। নিজে নিজের একবার মূল্যায়ন করো চাই, বলে যত কারণে আমি এইটা পারি আর না, এরাও তো আমার সবচেয়ে বড় দুশ্মন, কারণ আমি সব কিছু করিয়া তো আমার মূল বুনিয়াদ ঠিক রাখা লাগবো। যদি তোমার এই সব কারণে আল্লাহর বিধান তাকে দূরে সরিয়া যাও, শয়তান মৌতর সময় আইব, তার প্রস্রাবর বুতবা প্রস্রাবর গ্লাস তোমার সামনে লইয়া আইব, আইয়া কইব বাবারে না খাইয়া খাবাইছিলাম, না ফিন্দিয়া ফিন্দাইছিলাম, বড় কষ্ট মষ্ট করিয়া তোমারে লালন পালন করিয়া থইয়া গেছিলাম, আজ তুমি মরি যারাই দেখিয়া কবর থাকি উঠিয়া আইলাম, আমি তোমার মার তোমার বাপ আমরা দুইজন আইছি। ও বাবা, মুহাম্মদর কলিমা পড়িছিলাম নাউজুবিল্লাহ, যার কারণে দুজখি বনি গেছে গিয়া। এখন তোমারে জানাই দিয়ার, তুমি তোমার মুখ দি কইলাও লা ইলাহা ইল্লাল্লাহ বাজু ঠিক আছে, আর এখান কথা কইলাও ঈসা ইবনুল্লাহ, ঈসা আল্লাহর ফুয়া, তুমি জান্নাত যাইবা। একবার কইতে রাজি নাউজুবিল্লাহ।
যদি তোমার ইবাদত ঠিক না থাকে, কোনো তার দুঃখাত পড়ি যাইবাই, ইমান তারা তো বেশি লইবাই, বুঝতাইও নাই। আরে ভাই, সবর মৌত আছে, কিন্তু মৌত সামনে হইলে বুধভাই তোরা বাদে ফাউরিলাই। আর যদি তোমার ইমান ইসলাম ঠিক থাকে, আল্লাহ কইছেন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, ও সময় আল্লাহর সত্তর হাজার ফেরেশতা তোমার সামনে আইবা, আইয়া তোমার সামনে আইয়া কইবা আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, তুমি কোনো চিন্তা করিও না, তুমি ডরাইও না। ওয়া আবশিরু বিল জান্নাহ, তুমি ও জান্নাতের সুসংবাদ শুনো। ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। ফেরেশতা কইবা ভাই তোমার কোনো চিন্তা নাই, কোনো ভয় নাই, তুমি ও জান্নাতের সুসংবাদ শুনতে থাকো যে জান্নাত সম্পর্কে তোমার আল্লাহ তোমারে ওয়াদা দিছিলা। কও না সুবহানাল্লাহ। অন্য জায়গাত হাদিস রেওয়ায়ত আর ফেরেশতা হলে যে জান্নাত তোমার লাগি আল্লাহ নির্ধারিত করছে, ও জান্নাত খান আপনার সামনে ধরবাওয়ালা, যেমনে আল্লাহর বন্দায় তার বেহেশতি কান দেখব, তখন মা তার ভিতরে তাকিয়ে বারইয়া জন্নত হামাইবার লাগি জানে খালি ছটফট ছটফট শুরু করব, যেমনে তার বেহেস দেখব। এই সময় হেরে দিয়ে আপনার আজরাইলে কবজর মুআমেলা শেষ করবা, আল্লাহর বন্দায় কোনো কষ্ট অনুভব করতো না। এখন না সুবহানাল্লাহ, আর জোরে কও সুবহানাল্লাহ। হ্যাঁ, সুম্মাস্তাকামত মজবুত হইবাই, ফরিস্তা হলে হাজির হইবা, জন্নতর পিকচার তোমার সামনে ধরবা, আর যেমনে তুমি জন্নত দেখবা ঢুকিতাই করি পাগল হয়ে যাইবাই। ও সময় ফরিস্তা জান কবজ করবা, বুঝবাইতাই নাই। ফরিস্তায় কইবা নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা। ও গোলাম, এই পৃথিবীর জীবনে তোমাদের সবর সঙ্গী আমরা আসলাম, শয়তানের দুঃখা থাকিয়া, নফসর দুঃখা থাকিয়া, পরিবেশের দুঃখা থাকিয়া, খাসলতর দুঃখা থাকিয়া বাসাইয়া তোমারে মৌত পর্যন্ত লইয়া আইছি, এখন তোমার লগে আসি, আখেরাতর জিন্দগি তোমার সবর সঙ্গী থাকমো, কবরের জিন্দগি লগে থাকমো, হাসরের জিন্দগি লগে থাকমো, মিজানের সামনে গিয়া খাড়া হইম, ফুলসিরাতর তোমার সাহায্য কর্ম, হিসাব নিকাশের সামনে থাকমো, জন্নত পর্যন্ত লগে যাইমো। হৌ সুবহানাল্লাহ। ওয়ালাহুম ফিল আখিরা ওয়ালাহুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। ওলা এক জন্নত তুমি গিয়া ঢুকিবাই, যে জন্নত তুমি যেটা চাইবা ওটা পাইবাই, তোমার চাইতে দেরি হতে পারে কিন্তু পাইতে দেরি হবে না। দেখো সুবহানাল্লাহ। এখন আমরা আর মৌত আমরা আসানে চাইনি সারাই, জোরে মাতো না, মৌতর কষ্ট থেকে বাঁচতাম চাইনি না, মৌত আসেনি না নাই? এর কারণে বা ইমান লইয়া মৌত থাকি মৌত পর্যন্ত কবর হাসর পর্যন্ত যাইতে হইলে হ্যাঁ, সুম্মাস্তাকামু, ইমানও মজবুত হওয়া লাগবো। আর ইমানও মজবুত হইতে হইলে হারাম তাকি বাঁচা লাগবো, হালালি জিন্দগি বানা লাগবো, ইমানের হেফাজত করা লাগবো, ইমানের হক আদায় করা লাগবো। ইমানের হক হইল আল্লাহর বিধান মানা, ইমানের হেফাজত হইল আল্লাহর নাফরমানি ছাড়া। এই দুইটা তুমি করতেই হবে। যদি করবা ইমান লইয়া যাইবাই, করতাই নাই ইমান লইয়া যাইতে পারতাই নাই। এর কারণে আমার ওয়াজ ওখানেও শেষ। আমরা আল্লাহর নাফরমানি থেকে বাঁচিমু, জোরে কো ইনশাআল্লাহ, আর জোরে কো ইনশাআল্লাহ। আর আমরা আল্লাহর বিধান মানবো, জোরে কো ইনশাআল্লাহ। আজ তাকে নমাজ পাঁচ ওয়াক্ত জমাতে পড়িমু, কো ইনশাআল্লাহ। আর হারাম তাকে বাঁচিয়া রোয়ার চেষ্টা করমু, জোরে কো ইনশাআল্লাহ। এখন দোয়া করি লইতাম। দোয়ার আগে আপনাদের কাছে এখন অনুরোধ হইল, যেহেতু মসজিদের দরকার আছে, বহুতর মুর্দেগান অকল কবর আসইন, একবার তা আপনারা যার যারি পকেট হাত হারাইয়া আল্লাহ জানে জেলা তৌফিক দেন, একশো দুইশো এক হাজার পাঁচশো একাতককে সিমেন্ট।